নমস্কার বন্ধুরা, আমার Bengali house life তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে সকাল 11টা। আজকে অনেক দিন পরে বাজারে এই শিঙি মাছটা পেয়েছি, তাই নিয়ে এসেছি। আমার ছেলেকে আজকে এটা দিয়ে তরকারি করে দেব। এখন এটা তাড়াতাড়ি করে কেটে নিই। আমি পারি না ভালো একটা কাটতে এটা, তাও অনেক কষ্ট করে কাটছি। তাহলে চলো আমি গুছিয়ে নিয়ে চান করে আসি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আমি কি করে আমার ছেলের তরকারিটা রান্না করি। তাহলে চলো দেখা যাক।
এই যে আমি শাক কেটে নিয়েছি আর এই যে আলু কেটে নিয়েছি, এটা দিয়েই আমার আজকে অরিসোনার তরকারি করব। তাহলে চলো কি করে রান্না করি আমার ছেলের তরকারি দেখাচ্ছি তোমাদেরকে। কড়াই বসিয়ে দিলাম, গরম মাখিয়ে নেবো। লবণটা দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে, আমি এবার দিয়ে দেবো তেল। তেল দিয়ে দিয়েছি। আমি খুবই অল্প তেল দিয়ে রান্না করি। দিয়ে দিচ্ছি মাছ। এই যে ভাজা হয়ে গেছে, এবার লাভিয়ে নেব। এই তেলের ভিতরেই দিয়ে দেবো 3-4 ক রসুন থেতো করে দিয়ে দিচ্ছি, একটু রাঁধুনি। দিয়ে দিচ্ছি লবণ, দিচ্ছি হলুদ, এবার দিয়ে দেবো ছোট্ট একটা আস্ত লঙ্কা, দিয়ে দেবো জল।
এই যে আলু আদা সিদ্ধ হয়ে গেছে, আমি এবার শাক দিয়ে দিচ্ছি। এই সবজিটা বাচ্চাদের খাওয়ার পক্ষে খুবই উপকার। এটা হচ্ছে কুলেখাড়া শাক। এই শাকটা আবার প্রত্যেক দিন দেওয়া ভালো না বাচ্চাদের, মাসে একবার কি দুবার দিলে ঠিক আছে। এবার কিছুক্ষণের জন্যে একটু ঢাকা দিয়ে দেবো, শাক আর আলু পুরোটাই সিদ্ধ হয়ে যায়। ঢাকনাটা খুলে দিলাম। দেখো দুটোই সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি মাছ। বাচ্চাদের আলাদা আলাদা ধরনের তরকারি করে দিলে ওদের মুখের স্বাদটাও চেঞ্জ হয় আর ওরা খেতেও ভালোবাসে। এর জন্য আমি প্রত্যেকদিন আলাদা আলাদা ধরনের সবজি ওকে করে দিই। আজকে আমি এটা দিয়েই ওকে ভাত খাওয়াবো। আজকে আমি বানাবো পাট শাকের বড়া। এটা কিন্তু মিষ্টি পাট শাক না, এটা হচ্ছে তিতো পাট শাক। তাহলে চলো আমি তৈরি করে ফেলি পাট শাকের বড়া। আমি গ্যাসে কড়াটা বসিয়ে দিয়েছি। এদিকে শাকটা আমি ভালো করে লবণ দিয়ে মেখে নেব। পাট শাক ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি। এদিকে আমি চালটা ভিজিয়ে রেখে গুঁড়ো করে নিয়েছি মিক্সচারে। 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, মাখা হয়ে গেছে। লঙ্কা কুচি দিয়ে দেবো, হলুদ, দিয়ে দেবো চালের গুঁড়ো। এটা অল্প অল্প করে দিয়ে দিয়ে মেখে নেব।
দেখো প্রায় আমার মাখা হয়ে গেছে, কি সুন্দর আঠা আঠা হয়ে গেছে, চাল আর শাক একসঙ্গে মিশে গেছে। এদিকে কড়া গরম হয়ে গেছে, আমি এবার তেল দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি তেল। যে তেল গরম হয়ে গেছে, আমি এবার এইভাবে দিয়ে দেবো। এই যে এইভাবে নিয়ে এইভাবে গ্যাসটা মিডিয়ামে রেখেই ভাজবো আমি। যে হয়ে গেছে দু পিঠে, দেখো আমি এবার লাভিয়ে নেব।
এই যে বন্ধুরা পাট শাকের বড়া দেখো কি সুন্দর মুচমুচ হয়েছে, গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। তাহলে তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে খেও, খেয়ে দেখে আমাকে বলো কেমন হয়েছে। তাহলে আজকের ব্লগটা এই অবধিই। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবার করে দিও। Tata, bye bye.